আমার বড় ভাবির সাথে কি আপনার দেখা হয়েছিল, মিট হয়েছিল?
তার লগেও আমার দেখা হইছে, কিন্তু আপনার ভাবি না আমার লগে অনেক খারাপ আচরণ করছে, আমারে তো মানুষই মনে করে নাই।
আমি আন্তরিকভাবে দুঃখিত। আমি যদি জানতাম যে আপনার বাবা মারা যাবে আমি যাওয়াতে আপনার বাড়িতে, তাহলে কখনো আপনার বাড়িতে আমি যেতাম না, বিশ্বাস করেন। মা, মা, এক কাপ চা নিয়ে আসো তো।
এই নিন আপনার চা।
আপনি আপনি আমার বাসায় কি করেন? আমার বাসায় কখন আসছেন আপনি? আর আপনার ঢুকতে দিচ্ছে কে?
আমি একাই চলে আইছি, আপনি তো আমার কার্ড দিছিলেন, ওইটা দেখা দেখে এই পর্যন্ত আইছি।
আহা, মানলাম আমি আপনার কার্ড দিয়েছি, কিন্তু আপনি আমার বাসায়? আমার মা আপনার কিছু বলে নাই? আমার মার সাথে আপনার দেখা হয় নাই?
হ, আপনার মায়ের লগে দেখা হইছে, আমারে কইছে এই বাড়ি থেকে বাইরেই যাইতে।
সর্বনাশ, আমার মা আপনাকে বাড়ি থেকে বেরিয়ে যেতে বলছে, তা আপনি বেরিয়ে যান নাই কেন? আচ্ছা আপনি কেন আসছেন? আমাকে বলেন কেন আসছেন? তাছাড়া আপনি আমার চা নিয়ে আসছেন, কি ঘটনা কি আমাকে একটু বলে বলেন তো।
আপনি যেদিন আমাগো বাড়িতে গেছিলেন, আপনি তো একটা রাত ছিলেন, আপনার থাকাতে জানেন কত কিছু হয়ে গেছে। আপনারে রাইখা আমার বাবা মান সম্মান সব কিছু নষ্ট হয়ে গেছে। আমার চরিত্র নিয়ে কথা কইছে, কি কইছে জানেন? আমার বাবা নাকি আমারে দিয়া ব্যবসা করে, ঘরের মধ্যে পরপুরুষ ঢুকাইয়া দেয়। এসব কথা বাবা সহ্য করতে না পাইরা বাবা স্ট্রোক করে। বিশ্বাস করে আমি যদি সমস্যায় না পড়তাম আপনার এই বাড়িতে আমি আইতাম না। আমি অনেক বড় সমস্যায় পড়ছি, বাবা ছাড়া তো এই পৃথিবীতে আমার আর কেউই আসিল না। আর এখন এই জায়গায় আইছি আপনার ভরসায়। আপনি দয়া করে আমার এই বাড়ি থেকে তাড়াই দিয়েন না, আমার একটা ব্যবস্থা কইরা দেন।
কি বলেন তাই? সরি, আসলে আমার কারণে আপনার বাবা মারা গেছে, আমি আন্তরিকভাবে দুঃখিত। আচ্ছা, আমার মা আপনাকে আর কি বলছে?
আপনার মা মানে ম্যাডাম কইছে এই বাড়িতে কাম করার লাইগা।
তাছাড়া আমি আমার মাকে তো চিনি, আমার মা তো এগুলা বলার মহিলা না। আচ্ছা, আমার বড় ভাবির সাথে কি আপনার দেখা হয়েছিল, মিট হয়েছিল?
হ, তার লগেও আমার দেখা হইছে, কিন্তু আপনার ভাবি না আমার লগে অনেক খারাপ আচরণ করছে, আমারে তো মানুষই মনে করে নাই।
আমার জন্য আপনার বাবা মারা গেছে, আমি আন্তরিকভাবে দুঃখিত। আমি যদি জানতাম যে আপনার বাবা মারা যাবে আমি যাওয়াতে আপনার বাড়িতে, তাহলে কখনো আপনার বাড়িতে আমি যেতাম না, বিশ্বাস করেন। আর তাছাড়া আপনি বাড়িতে থাকেন, কোনো সমস্যা নেই, আমার মা যেহেতু পারমিশন দিচ্ছে কোনো সমস্যা নেই, আপনার যতদিন মন চায় থাকেন।
দেখেন, আমি নিরুপায় হয়ে আপনার এই বাড়িতে আইছি। আমার হাতে যদি অন্য কোনো রাস্তা থাকতো আমি কখনোই আপনাকে বিরক্ত করার লাগে আপনার বাড়িতে আইতাম না। আর ওই গ্রামে, গ্রামের এমন অবস্থা হইছে, গ্রামে তো কেউ আমার নামও শুনতে পারে না। সবাই তো জানে যে আমার চরিত্র খারাপ, আমি ভালো না। ওই গ্রামে আমি থাকি কেমনে? তাই ওইখান থেকে আমি পালাই আইছি।
আহা, আপনি নিরুপায় বলছেন কেন? মানে আপনারা আমাকে এত বড় একটা সহযোগিতা করছেন, উপকার করছেন, বিনিময়ে যদি আমি আপনাকে এতটুকু না করতে পারি আমার নিজের কাছে খারাপ লাগবে। আচ্ছা, আমার মা কোথায় এখন?
ম্যাডামরে তো ওইদিকে দেখলাম।
আচ্ছা, আপনি থাকেন, আমি আমার মার সাথে দেখা করে আসি।